হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি vubon's mom চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। সকালবেলার নাস্তা খাওয়া শেষ, আমার ছেলেও স্কুলে চলে গেছে। তো ভাবলাম যে এই সময়টা আমি ফ্রি আছি, তো রান্নাঘরটা পরিষ্কার করি। গরম পানি বসিয়েছি, গরম পানি দিয়ে ডিটারজেন্ট পাউডার দিয়ে সাথে ভিনেগারও মিক্সড করব। এরপরে রান্নাঘরটা পরিষ্কার করব। আমাদের সবার বাসারই কিন্তু অনেক গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে এই রান্নাঘর। আর এই রান্নাঘরের উপরে কিন্তু আমাদের বাসার সবার সুস্থতা নির্ভর করে। আর সবার সুস্থতা তো আমাদের সবারই কাম্য, তাই না? তো আমরা সবাই চাই রান্নাঘরটা ঝকঝকে তকতকে থাকুক সব সময়, কিন্তু সব সময় কিন্তু আসলে এত ঝকঝকে তকতকে রাখা সম্ভব হয় না। তো আমরা প্রতিদিন রান্না করি, দেখা যায় ভাতের মার পরে, ডাল পরে, দুধ পরে, তেলের ছিটে ফোটা তো পরেই। তো এগুলি সব সময় দেখা যায় যে পরিষ্কার কিন্তু করা যায় না, হালকাভাবে দেখা যায় পরিষ্কার করে রেখে দিই। তো এইভাবে সাবান দিয়ে গরম পানি দিয়ে সপ্তাহে বা পনেরো দিন পরে কিন্তু আমরা পরিষ্কার করি। তো আমিও আজকে কিন্তু এক সপ্তাহ পরে পরিষ্কার করতেছি। প্রথমে আমি শুকনা কাপড় দিয়ে চুলার আশেপাশে আর চুলাটাও মুছে নিলাম। আর এই যে মেঝেতেও কিন্তু অনেক ময়লা পড়ছে, সেই ময়লাগুলিও সব উঠিয়ে ফেলে দিব। আর এই যে এখানে গরম পানি নিয়েছি, ভিনেগার নিয়েছি আর ডিটারজেন্ট পাউডার নিয়েছি। তো এই তিনটা জিনিস একসাথে মিক্সড করে পরে এখন আমি এই যে এরকম একটা মাজুনি দিয়ে তারপরে ভালোভাবে ঘষে ঘষে পরিষ্কার করব এখন। রান্নাঘরের দেয়ালটাও অনেক বেশি ময়লা হয়েছে, তো এই ময়লাগুলি কিন্তু আমি সবই ঘষে ঘষে পরে পরিষ্কার করে নিতেছি। আসলে কি রান্নাঘর যদি অনেক দিন পর পর পরিষ্কার করে তাহলে কিন্তু দেখা যায় যে অনেক বেশি কষ্ট হয়। আর অল্প কয়েকদিন পর পর যদি এক সপ্তাহ পর পর এভাবে পরিষ্কার করে নিই তাহলে কিন্তু খুব বেশি কষ্ট হয় না। একটু অল্প গরম পানি দিয়ে পরে এভাবে ঘষলে তারপরে কিন্তু পরিষ্কার হয়ে যায়। তো এই যে আমি কিন্তু আবার একটা ভিজা কাপড় দিয়ে পরে মুছে নিলাম।
তো উপরের অংশটা কিন্তু পরিষ্কার করা আমার শেষ, আমি আবার সব কিছু গুছিয়ে রাখতেছি। আর যেই দিন এভাবে পরিষ্কার করি রান্নাঘরটা দেখতে কিন্তু খুব ভাল লাগে, সব কিছু ঝকঝকে তকতকে। কিন্তু আসলে সব সময় কিন্তু রাখা এভাবে সম্ভব হয় না, চাইলেও রাখতে পারি না। তো এই যে এদিকে কিন্তু আমি জানালার মধ্যে একটা গ্লাস দিয়েছি, কারণ এই গ্লাসটা দিয়েছি এই জন্য যে এই জায়গাটা যদি খোলা থাকে তাহলে এই দিক দিয়ে না বিড়াল আসে, আর বিড়াল যদি আসে তাহলে তো <laughs> বোঝেনি কি অবস্থা করে। তো এই জন্যই এদিকে একটা গ্লাস লাগিয়ে দিয়েছি যাতে বিড়ালটা ঢুকতে না পারে। তো এই যে আমি কিন্তু রান্নাঘরের মেঝেটাও এভাবে পরিষ্কার করে নিতেছি। আর মেঝের অংশটা পরিষ্কারের জন্য আমি একটা স্টিলের মাজনি নিছি, কারণ স্টিলের মাজনিতে দেখা যাবে যে খুব সহজে মেঝের ময়লাগুলি উঠে যাবে। ঘষা মাজা শেষ, এখন সেভলনের পানিতে কাপড়টা ভিজিয়ে পরে কিন্তু মুছে নিচ্ছি। আর সেভলনের পানি দিয়ে মুছলে হয় কি, রান্নাঘরে কিন্তু পোকামাকড় কম আসে, তাই সেভলনের পানি দিয়েই মুছে নিচ্ছি। উপরের অংশটাও যখন পরিষ্কার করছি তখনও কিন্তু সেভলনের পানি দিয়ে পরে মুছে নিছি। তো এই যে আমার মেঝেটাও পরিষ্কার করা শেষ। তো রান্নাঘর পরিষ্কার করে এরপরে আমি গোসল করে নিয়েছি, কারণ রান্নাঘর পরিষ্কারের পরে না আমার গোসল না করে আর ভালো লাগতেছিল না, তাই গোসলটা করে নিয়েছি। এরপরে এই যে ছাদে চলে আসছি মিষ্টি কুমড়ার শাক কাটার জন্য। মিষ্টি কুমড়ার শাকগুলি দেখতে এত সুন্দর লাগতেছিল, মানে যদি কেউ সামনে থেকে দেখতেন তাহলে বুঝতেন যে শাকগুলি আসলে কতটা সুন্দর হয়েছে। আর এই মিষ্টি কুমড়া গাছটা লাগালে হয় কি, এই গাছটার কিন্তু সব কিছুই খাওয়া যায়। মিষ্টি কুমড়াটা খাওয়া যায়, তারপরে পাতা, লতা, এরপরে ফুল, সবটাই কিন্তু খাওয়া যায়। কোনো অংশই কিন্তু ফেলানো যায় না, সবটাই খেতে পারি আমরা। আর এই যে এই পাশেও কয়েকটা গাছ আছে, এখান থেকেও কেটে নিলাম। নিজের হাতে গাছ লাগাইছি, নিজের হাতে এখন শাক কাটতেছি, এটা যে কি ভালো লাগতেছে এটা আসলে বলে বোঝাতে পারবো না, অনেক ভালো লাগতেছে। অনেকগুলা শাক হয়েছে, তো সবগুলি শাকই আমি কেটে নিলাম। এখন নিয়ে বাসায় চলে যাই। চলে আসছি, এখন শাকটা কেটে নিব। প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে বসে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছেন, আপনারা সবাই প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবেন।
এই যে কেটে নিয়েছি সবগুলি শাক। আর এখানে ডাঁটির সাথে আমি একটু আলুও দিব, এজন্য আলুটাও কেটে নিছি, পেঁয়াজ রসুন কেটে নিছি। আর সাথে কাঁঠালের বিচি দিব। কাঁঠালের বিচি দিয়ে চাপা শুটকি দিয়ে তারপরে এই শাকটা রান্না করব। এজন্য এই যে চাপা শুটকিও কিন্তু ভিজিয়ে রাখছি, পরিষ্কার করে নেব। চাপা শুটকি দিয়ে কিন্তু এই শাকটা কাঁঠাল বিচি দিয়ে রান্না করলে অনেক বেশি টেস্ট হয়। এই যে আমি কাঁঠাল বিচিটা কুচি কুচি করে কেটে নিছি। এই শাকটা একেবারে অল্প তেলে রান্না করব। তেলটা গরম হলে পরে রসুন কুচি দিয়ে দিলাম, এরপরে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ আর রসুনটা ভাজা হলে পরে একটু পানি দিয়ে দিব।
এখানে পেঁয়াজ, রসুন আর জিরা একসাথে করে পরে বেটে রাখছি, এই বাটাটা দিয়ে দিব। এখানে আদা বাটা দিব না। এখন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে ধনিয়ার গুঁড়া, লবণ, এই সব মশলা দিয়ে তারপরে এখন একটু মশলাটা কষিয়ে নিব ভালোভাবে। মশলা কষানো হয়ে গেছে। এখন এখানে চাপা শুটকি দিয়ে দিব। চাপা শুটকিটা দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নেব। এখন ডাঁটি, তারপরে আলু আর কাঁঠালের বিচি, এই তিনটা জিনিস আগে দিয়ে দিলাম, কারণ এই তিনটা জিনিস সিদ্ধ হতে একটু বেশি সময় লাগবে।
এই মিষ্টি কুমড়ার শাকটা কিন্তু আমাদের সবারই অনেক বেশি পছন্দের একটা শাক। আর এই শাকে কিন্তু অনেক বেশি উপকারও রয়েছে। এই শাকটা খেলে কিন্তু ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে, চোখের সমস্যার উপকার পাওয়া যায়। আবার এই শাকে কিন্তু প্রচুর পরিমাণে আয়রন আছে ও ভিটামিন সি আছে। আর ভিটামিন সি তো শরীরের যে কোনো ক্ষত সারাতে অনেক বেশি কার্যকর। তাই এই শাকটা যেমন উপকার তেমনি কিন্তু অনেক বেশি টেস্টি, অনেক বেশি মজা। তো এখানে কাঁঠাল বিচি, তারপরে ডাঁটি আর আলু সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমি কিন্তু শাকটা দিয়ে দিয়েছিলাম। আর শাকটা দিয়ে আবার একটু ঢেকেও দিয়েছিলাম। এখন কিন্তু শাকটা প্রায় হয়েই আসছে। এত মজা হয় এভাবে রান্না করলে। আপনারা যারা এভাবে রান্না করেন নাই তারা একবার হলেও ট্রাই করবেন, দেখবেন অনেক বেশি মজা। আমার কিন্তু শাক রান্নাটা হয়ে গেছে, কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর আসছে। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে অন্য একদিন নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।